বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
স্বামী,
হ্যালো চেক।
গত রাত্রে আমি এমন দুঃস্বপ্ন দেখলাম কেন? আমার মনে হয়
আমি বেল ফালাই দিব কই
কাশেমের কোনো অমঙ্গল হয়েছে।
কই
কে কে বলেছ আয়েশা? কে যেন আমার মনের মধ্যে ধাক্কা দিয়ে বলল আমি যেন কি হারিয়ে ফেলেছি।
তালইজি, তালইজি, সর্বনাশ হয়ে গেছে তালইজি, সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
কাশিম ভাই, কাশিম ভাই যে মহারাজের কারাগারে বন্দী হয়েছে।
কাশেম বন্দি? এই সত্য না মিথ্যা?
তালইজি, এই যে পুরোটাই সত্যি, সত্যি যে কাশিম ভাই মহারাজের কারাগারে বন্দী হয়েছে। মালা আমাকে পাঠিয়েছে আপনার কাছে সংবাদটা দিতে। আমি এবার যাই তালইজি।
স্বামী, আপনি জলদি যান, কাশেমকে আপনি উদ্ধার করে আনুন। বাবা আমার না জানি কত কষ্টে আছে। যান স্বামী, আমি যে এর কিছুই বুঝতে পারছি না। বাবা আমার।
ও রাস্তা গেলে
তুমি কেঁদো না আয়েশা, কেঁদে আর কোনো ফল হবে না।
ওরাইলে ওরাইলে
হে খোদা, তুমি আমার বাহুতে শক্তি দাও, বল দাও, আমি যেন পারি আমির বাদশার কারাগার হতে আমার পুত্র কাশেমকে উদ্ধার করতে।
ওরাইলে পরে।
আমি আমি জীবিত থাকতে আমার পুত্র কাশেম আমির বাদশার কারাগারে বন্দী। এর বেঈমান বাদশা, আমি ভীরু নই, দুর্বল নই, কাপুরুষ নই। এবার আমি বুঝিয়ে দেব বলে যে সর্দার কত ভীষণ, কত কঠিন।
পরিকয়।
আমি ভুল করেছি, আমি মহা ভুল করেছি। পিতাহীন জ্ঞান শূন্য হয়ে আমি আমার বেগমকে হত্যা করেছি, কিন্তু সে তো আমার কোনো অন্যায় করেনি। তবে কেন তাকে আমি হত্যা করলাম? হে খোদা, আমার অপরাধের জন্য তোমার নিকট আমি ক্ষমা প্রার্থনা করছি। আমার অপরাধ তুমি ক্ষমা করে দিও খোদা, আমার অপরাধ তুমি মার্জনা করে দিও। হে বেগম, আমার অপরাধের জন্য তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বেগম, তুমি আমার অপরাধ মার্জনা করো।
মা, মা, হে কি, কই বাবা? মা কোথায় গিয়েছে? মাকে তো দেখতে পাচ্ছি না।
মালা, মালা রে, তোর তোর মাঝে নেই মালা, তোর মাঝে নেই।
হ্যাঁ, কি বলছে? কোথায় কোথায় গিয়েছে আমার মা?
তো কোথায় গেছে, কোথায় গেছে, কবে আসবে তা তো জানি না রে মা। তবে শুধু আমি এতটুকু বলতে পারি, তোর মাকে, তোর মাকে, তোর মাকে যে আমি হত্যা করেছি।
কি বলছেন আব্বা হুজুর?
আহা,
হে কি, না না, হে মিথ্যে কথা, আমার মা মরেনি। মা, মা,
খোদা, তুমি আমায় কেন বাঁচিয়ে রেখেছ খোদা? আমি আর বাঁচতে চাই না খোদা, তুমি আমাকে মৃত্যু দিলে না কেন খোদা? কেন তুমি আমাকে মৃত্যু দিলে না, মৃত্যু দিলে না কেন?
জাহাপনা, কাশেমকে ধরে এনেছি, আপনি এর বিচার করুন।
কাশেমকে ধরে এনেছ, বেশ করেছ। আহা, আমি এখনের বিচার করব, এমন বিচার আমি করব তা দেখে এই রাজ্যের সারাটি মানুষ আতঙ্কে শিউরে ওঠে। কাশেম কামন হয়ে তার তোলার তোকে আমি মিটিয়ে দিচ্ছি। চাবুক নিয়ে এসো, চাবুক নিয়ে এসো, চাবুক। বল চাষের কেমন
একে স্বামী, উঠুন স্বামী। কি করছেন আব্বা হুজুর?
মালাম, তুই কেন এখানে এলি? কেন তুই আমার কর্তব্য কাজে বাধা দিতে এলি? চলে যাও কাশেম তোরকে,
পিতা, কাশেম যে আমার স্বামী পিতা।
মালা,
আপনি আপনি ওকে ছেড়ে দিন আব্বা হুজুর।
কাশেম তোর স্বামী, লজ্জা করে না পিতার সম্মুখে দাঁড়িয়ে এমন হীন উক্তি রচনা করতেন? দূর হয়ে আমার সম্মুখ থেকে, তোকেও আমি ছাড়ব না। বল, বল শয়তানে, বল, আর কোনদিন কাশেমের নাম
আহ!
স্বামী, স্বামী, স্বামী,
মালা, মালা,
স্বামী,
তুমি তুমি এখান থেকে চলে যাও মালা।
না স্বামী, আমি আপনাকে রেখে কিছুতে যাব না স্বামী।
তুমি যে আমার দুঃখ সহ্য করতে পারবে না মালা। আমাকে আমাকে তুমি একটু শান্তিতে মরতে দাও মালা।
না স্বামী,
তুমি আমার জন্য কেন কষ্ট করবে? আমার দুঃখ যে তুমি সহ্য করতে পারবে না মালা। তুমি তুমি এখান থেকে চলে যাও মালা।
না স্বামী।
বল বল চাষার বাচ্চা,
কি স্বামী,
মালার নাম
স্বামী, স্বামী,
বল, বল তুই কি চাস? মালা নাম যাব, বল মালা নাম যাব।
আমি আমি আমার মালাকে চাই। মালা,
স্বামী, স্বামী,
মালার আশা চিরতরে মিটিয়ে দিচ্ছি, মালার আশা তোকে আমি চিরতরে মিটিয়ে দিচ্ছি।
মালা,
মৃত্যু, তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ শয়তান।
না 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 আব্বা হুজুর,
না না না, আমি আমি তোকে হত্যা করব না। তোকে হত্যা করলে আমার আত্মতৃপ্তি আসবে না।
মালা,
তোকে হত্যা করলে
মালা,
স্বামী,
নির্বাপিত হবে না। তুই আজ যেভাবে আমার হৃদয়ে যে আগুন জ্বালিয়ে দিয়েছিস,
মালা, মালা,
এই তেমনি আগুনে আমি তোকে সারাটা জীবন জ্বালিয়ে পুড়িয়ে মারতে চাই।
মালা,
এমন এমন শাস্তি আমি তোকে দিতে চাই যা দেখে রাজপথের প্রতিটি আবাল বৃদ্ধ বনিতা আতঙ্কে শিউরে ওঠে। আর দ্বিতীয়বার আমির বাদশার রাজ্যে কারো হৃদয়ে যেন এমন হীন কাজ করার সাহস না পায়। সেনাপতি,
মালা,
স্বামী,
এই চাষার বাচ্চা চোখ দিয়ে আমির বাদশার একমাত্র আদরের দুলালে নয়নের মনে মালার দিকে দৃষ্টি নিক্ষেপ করেছে।
মালা,
ওর চোখ সেই চোখ দুটি উপড়ে নিয়ে নিক্ষেপ করো রাজপথে। ওরা বুঝুক আমির বাদশার শাস্তি কত ভয়ঙ্কর। উঠাও চক্ষু,
না মালা,
স্বামী, স্বামী,
মালা,
যাও,
তুমি প্রস্তুত হও কাশেম।
না, কাশেম, স্বামী, না, আপনি না করুন আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি ওকে ক্ষমা করুন আব্বা।
মালা,
স্বামী, স্বামী,
মালা,
স্বামী,
ওগো আমার পালন কর্তা, আমার জন্মদাতা পিতা মাতা, তুমি এসে দেখে যাও আমি কিভাবে সেনাপতির হাতে লাঞ্ছিত হচ্ছি। মালা, আমি আমি জন্মের মতো তোমায় ছেড়ে চলে যাচ্ছি মালা।
স্বামী, স্বামী, না না স্বামী,
জীবন জীবনে তোমার সাথে আর দেখা হবে না, তুমি আমায় ক্ষমা করো মালা।
না স্বামী।
চুপ,
না মালা,
কোনো কথা নেই।
বাবা,
বাবা, এ কি করলেন বাবা?
মালা,
সরে যা কলঙ্কিনী, তুই আমার সম্মুখ হতে সরে যা। তোকে আমি যতই দেখছি ততই আমার দম রক্ত টকবক করে ভরে উঠছে।
মা, মা গো,
আমি সহ্য
মালা, মালা,
স্বামী,
উঠাও চক্ষু।
স্বামী, স্বামী,
মালা, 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 মালা,
স্বামী, তুমি কোথায় স্বামী?
মালা,
কি হলো? কাশেম, ওঠো কাশেম।
মালা, আমার আর সহ্য হচ্ছে না মালা। আজ চোখের জ্বালায় আমার প্রাণটা বের হয়ে যাচ্ছে,
স্বামী,
আমি যে আর সহ্য করতে পারছি না মালা। খোদা, খোদা, তুমি এর চেয়ে আমাকে মৃত্যু দিলে না কেন খোদা? বাবা, মা, মা, মা গো, তোমরা দেখে যা,
কাশেম,
তোমার আদরের কাছে আজ অন্ধ হয়ে মাটিতে পড়ে আছে মা। মালা, তুমি তুমি কোথায় মালা?
কাশেম, কাশেম,
মালা, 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 তুমি কোথায়
কাশেম, ওঠো কাশেম।
মালা?
আব্বা হুজুর, আপনি তো আমার কথা শুনলেন না, তবে তাহলে আমিও আমিও জীবনের মতো আপনাকে ছেড়ে আমার অন্ধ স্বামীকে নিয়ে আমি চলে যাচ্ছি।
মালা,
আজ হতে আপনি মনে করবেন আপনার মালা নেই, আপনার মালা নেই।
মালা, মালা,
ওঠো কাশেম, আমি না খেয়ে মরব, অন্ধ স্বামী নিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষে করব, তবু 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 আপনার দেওয়া কিছুই আমি গ্রহণ করব না।
মালা,
চলে এসো স্বামী, ওঠো।
মালা, মালা,
কাশেম, কাশেম,
আর সহ্য হচ্ছে না বাবা, আর সহ্য হচ্ছে না বাবা, বাবা,
কাশেম,
বাবা, বাবা,
একে তুই তুই এখানে পড়ে আছিস কেন?
সখী,
বল বল, তোর কি হয়েছে?
বাবা, আমি আমি যে অন্ধ বাবা,
তোর অন্ধ কে কে তোর চোখ উঠেছে?
এ বাবা,
বল বল বাবা, আমি আমি নিজ হাতে তোর চোখ উঠে নেব বাবা।
বাদশার আদেশে সেনাপতি গোলামকে আমার চোখ উঠেছে বাবা।
সেনাপতি গোলাম খান, হুশিয়ার মালিক, আমির বাদশা।
কাশেম ভাই।
বেঈমান, বিশ্বাসঘাতক, তোর করে কি পুত্র সন্তান নেই? শয়তান, এই কি তোর আদেশ? আমি আমি কাশেমের চক্ষুর পরিবর্তে আজ আমি তোর চোখ উপড়ে নেব।
চুপ! শব্দ মালিক,
সব কথা বলা আমি বাচ্চা।
নইলে
তাড়াতাড়ি গোলাম খাকে রাশেদা,
বলুন তালুজি।
বন্দি করো, বন্দি করো এই গোলাম খাকে।
আমি তাই করছি তালুজি।
মালিক, সেনাপতিকে বন্দি করলেও তোমার যুদ্ধের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি।
তবে তাই হোক।
বন্দি করো অত্যাচারী বাদশাকে।
আমি তাই করছি।
এতটুকু শক্তি নিয়ে এসেছ মালিক সর্দারের সাথে যুদ্ধ করতে। বন্দি করো। আমি আমি আজ তোদের চক্ষু উপড়ে নেব। দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবা, আপনি আপনি ওদেরকে ক্ষমা করুন বাবা। ওরা ওরা যে চক্ষু উঠানোর জ্বালা সহ্য করতে পারবে না বাবা। চক্ষুর জ্বালা, এ যে ভীষণ জ্বালা বাবা। ভুল করেছে, ওরাই করেছে।
না, ওরা ওরা কেউ মুক্তি পাবে না।
কি বলছিস কাশেম? ওদেরকে মুক্তি দেব? না, আমি ওদেরকে মুক্তি দেব না। ওরা যে পাষাণ, ওরা যে নিষ্ঠুর, আমি আমি ওদের চোখের জ্বালা কত ভয়ঙ্কর তাই আমি বুঝিয়ে দেব।
না বাবা না, আপনি ওদেরকে ক্ষমা করে দিন বাবা। ভুল ভুল করেছে, ওরাই করেছে, আমরা করতে যাব কেন? এই ক্ষমাই যে মহত্বের লক্ষণ বাবা। অন্যায়ের বিচার ওই ক্ষুধা তালায় একদিন করবে।
রাশেদা, বন্ধন খুলে দাও।
দেখ দেখ বেঈমানের দল, কাশেম কাশেম কত মহৎ, কত সরল। তোরা তোরা কাশেমের চক্ষু প্রেমেছিস, আর তার পরিবর্তে কাশেম দিল তোদের মুক্তি।
বাবা,
কাশেম, কাশেম,
বাবা, জ্বালা যে ভীষণ জ্বালা বাবা।
যা, তোকেও আমি ক্ষমা করে দিলাম।
সর্দার, এবার চলো, ভাই কাশিমের চক্ষু জ্বালা কমানোর জন্য যে ওষুধ দিতে হবে।
তাই চলো রাশেদা, চলো সবাই। কাশেম, কাশেম,
বাবা, বাবা,
কাশেম,
বাবা।
মালিক বাহব বলে আজ আমাকে অপমান করে গেলেও ভবিষ্যতে যদি কোনোদিন বেঁচে থাকি তাহলে এই অপমানের প্রতিশোধ আমি কড়ায় গন্ডায় হাসিল করে নেব। সেনাপতি গোলাম খা,
জাহাপনা,
যেভাবে হোক মালাকে ফিরিয়ে আনতে হবে।
চলুন জাহাপনা।